আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেদিন আমরা সবাই মিলে প্ল্যান করলাম আমরা কিশোরগঞ্জ নিকলি হাওড়া হাওড়ে যাব। তো আমরা চলে গেলাম মহাখালীতে। মহাখালী থেকে আমরা কিশোরগঞ্জের বাসে উঠলাম, দুশো পঞ্চাশ টাকা করে টিকিট। মহাখালী থেকে চলে যাব কিশোরগঞ্জ মদখোলাতে, তারপর ওখান থেকে আমরা যাব নিকলিতে। তো এর আগে আমরা একটু মদখোলাতে নেমে একটু ব্রেকফাস্ট করলাম। আর এটা হলো গিয়ে আমার ফ্রেন্ডের নানুর বাড়ি। তো আমরা চলে যাচ্ছি এখন সিএনজি স্টেশনে। ওখান থেকে আমরা সিএনজি নিব। রিজার্ভ আমাদের সিএনজি ভাড়া ছিল চারশো টাকা। তারপর আমরা চলে আসলাম হাওরে। অসাধারণ সুন্দর একটা জায়গা, এত সুন্দর লেগেছে আমাদের। আর ওয়েদারটাও ছিল খুবই সুন্দর। আর এই ওয়েদারের জন্য আমরা বোটে উঠতে পারিনি, স্পিড বোটে উঠতে পারিনি। ট্রলার ছিল, স্পিড বোট ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু আসলে ওয়েদারটা খারাপ থাকার কারণে আমরা তেমন কিছু এক্সপ্লোর করতে পারিনি। স্পিড বোর্ডে আপনার নেবে তিন হাজার টাকা তিরিশ মিনিট। আমরা ভেবেছিলাম যে আমরা উঠবো, কিন্তু আসলে ওয়েদারটা খারাপ থাকার কারণে ওরকম কিছু করিনি। ছবি টবি তুলেছি। আর ওখানে কিন্তু অনেক ফ্রেশ মাছ, তারপরে সবজি একদম ফ্রেশ আর কি পাওয়া যায়। ওখানের মাছ অনেক ভালো হয় আমি শুনেছি। তো আমরা যেহেতু গিয়েছিলাম এমন টাইমে, ওখানে আসলে মাছের টাইম ছিল না, যার জন্য পাইনি, ওরকম কোনো সবজিও ছিল না। আর এখানে অনেক বোট আছে, আপনারা চাইলে যদি ফ্যামিলি মেম্বার্সরা সবাই একসাথে যান তাহলে আপনারা কিন্তু বোট রিজার্ভ করেও ঘুরতে পারেন, খুব সুন্দর। আর ওখানে কিছু স্ট্রিট ফুডেরও ব্যবস্থা ছিল, মানে অসাধারণ একটা জায়গা দেখেন। আর আমাদের আরও বেশি ভালো লাগার কারণ হলো গিয়ে আমরা ওয়েদারটা খুব সুন্দর পেয়েছিলাম। আর এরকম ওয়েদারে কিন্তু এই ধরনের জায়গাতে গেলে আসলেই অনেক ভালো লাগে। আকাশে এত মেঘ জমেছিল, দেখে খুবই সুন্দর লাগছিল। তো আমরা চলে আসলাম বাসায়। আসার পর আমার ফ্রেন্ডের ছাদে এরকম বারবিকিউ হলো। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে সবাই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।